আসসালামু আলাইকুম। একজন মানুষ কতটা দুর্বৃত্ত হতে পারে বা লুটপাটকারী হতে পারে, Can you imagine that? আপনি আইডিয়া যদি না করতে পারেন আমি আপনাকে বলবো, তবে আমি গেস করে গেস বা একটা আপনার একটা আন্দাজ করার সুযোগ দিতে চাই আপনাদেরকে যে একজন মানুষ কতটা দুর্বৃত্ত হতে পারে। তার যদি নমুনা আপনি না দেখে থাকেন, আমি আপনাদেরকে কিছু নমুনা দেখাতে চাই বাংলাদেশের। উনি আর কেউ নন, আওয়ামী লীগের শেখ হাসিনার অর্থাৎ পালিয়ে যাওয়া সেই ভয়ঙ্কর খুনি, মানবতা বিরোধী অপরাধের দায় অভিযুক্ত এবং লুটপাটকারীদের মাদার মাদার অফ মাফিয়া শেখ হাসিনার আপনার বেসরকারি বিষয়ক বেসরকারি আপনার বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের একটা দুর্নীতির চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি এই তথ্যটা শুনলে আপনি আটকে উঠবেন এবং আটকে উঠতে বাধ্য, কারণ এমন ভয়ঙ্কর দুর্নীতি এবং দুর্বৃত্তায়ন জীবনে কখনো শুনেছেন বলে আমার অন্তত মনে নেই। আপনারা জানেন যে দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান, যাকে আমরা যাকে নিয়ে আমরা অনেক সময়ে অনেক কথাবার্তা বলেছি এবং তাকে আমরা তার দুর্বৃত্তায়ন আমরা তুলে ধরেছি আপনার প্রত্যেকটা জায়গায়, সারা বিশ্বের মিডিয়া। বাংলাদেশের ব্যাংক ডাকাত খ্যাত পরিচিত অন্যতম ভয়ঙ্কর দাগি অপরাধী, লুটপাটকারীদের অংশ, এবং লুটপাটে এতটা দক্ষ ছিল ভদ্রলোক যে আপনি কল্পনা করতে পারবেন না যে কতটা সুপিরিয়র এন্ড সফিস্টিকেটেড লুটপাটকারী ছিল সালমান এফ রহমান। সেই সালমান এফ রহমানের দুটো আপনার একটা দুর্নীতির চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই। We coming next month. E T V Ekushey television একটা রিপোর্ট করেছে সালমান এফ রহমানকে নিয়ে, অর্থাৎ রিপোর্টটা হচ্ছে মাটি থেকে মহাকাশ সব জায়গায় লুট করেছেন সালমান এফ রহমান। না, এই ভিডিওটা একটু লম্বা, আমি এত এখানে বলা হচ্ছে যে মহাকাশ বলতে অর্থাৎ বঙ্গবন্ধু স্যাটেলাইট নামে যে স্যাটেলাইট করেছেন সেখানে যে কি পরিমাণ দুর্নীতি করেছেন সেটা তারা তুলে ধরে আনছেন। তারপরে শেয়ার কেলেঙ্কারি থেকে শুরু করে প্রত্যেকটা একটা তথ্য শেয়ার করতে চাই আপনাদের সামনে যে উনি নাকি উনি একটা ক্রেডিট কার্ড আছে এবং একটা ক্রেডিট কার্ডে তিনশো পঞ্চাশ কোটি ডলার পাচার করেছেন। Can you imagine that? তিনশো পঞ্চাশ কোটি টাকা ক্রেডিট কার্ডের মাধ্যমে পাচার করেছেন, লন্ডন ভিত্তিক ক্রেডিট কার্ড সালমান এফ রহমান, যা বিয়াল্লিশ হাজার কোটি টাকা। Ladies and gentlemen, imagine that. আপনি কি মানে ইমাজিন করতে পারেন? আমি জানি অনেকেই অসুস্থ হয়ে যেতে পারেন এই তথ্যটা জানার পরে। বিয়াল্লিশ হাজার কোটি টাকা উনি পাচার করেছেন শুধু একটা ক্রেডিট কার্ডের মাধ্যমে সালমান এফ রহমান। এবং এই শেখ শাসন ব্যবস্থা নিয়ে আপনারা এখনো যারা মায়া কান্না করে, এদেরকে আমি আইনের আওতায় আনা দরকার বলে আমি মনে করি। পৃথিবীর গোটা পৃথিবীতে এমন দুর্নীতিবাজ আপনি কখনো খুঁজে পাবেন না। একটা ক্রেডিট কার্ডে, শুনেন, আমরা ইটিভির ইটিভি ইটিভির এই রিপোর্টটা আমি আপনাদেরকে শোনাতে চাই আপনাদের উদ্দেশ্যে, যে দেখেন, এবং এই আওয়ামী লীগ নিয়ে যারা মায়া কান্না করেন, আন্তর্জাতিক অপরাধে এদের বিচার হওয়া দরকার। এদেরকে, এরা দেশটাকে করেছেটা কি, আমি আপনাদেরকে এই রিপোর্টটা শোনাই, শুনে মনোযোগ দেওয়া।
সময় গঠিত দুর্নীতি বিরোধী টাস্কফোর্সের তদন্তে বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে বিদেশি কর্মী নিয়োগের নামে অর্থ পাচারের অভিযোগ প্রমাণিত হয়।
ওই সময় সালমান এফ রহমানের নামে লন্ডনে তিনশো পঞ্চাশ কোটি ডলারের একটি আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের সন্ধান পাওয়া যায়, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। এই কার্ডের মাধ্যমেও তিনি অর্থ পাচার করেছেন বলে বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে।
আপনি বুঝেছেন? তিনশো পঞ্চাশ কোটি ডলার পাচার করেছে শুধু একটা ক্রেডিট কার্ড, বিয়াল্লিশ হাজার কোটি টাকা লেডিস এন্ড জেন্টলম্যান। এবং বেক্সিমকো প্রবাসীদেরকে শ্রমিক পাঠানোর নামেও টাকা সেখানে আত্মসাৎ করেছেন। এই দুর্বৃত্তদের এই দুর্বৃত্তের পক্ষে একজন আইনজীবী দাঁড়ায়নি আজকে আপনার হাইকোর্ট মানে কোর্টে। এদের সর্বোচ্চ বিচার বাংলাদেশের মাটিতে হওয়া চাই এবং তার মাদার বা আশ্রয়দাতা শেখ হাসিনারও চূড়ান্ত বিচার আমরা বাংলাদেশে চাই। এবং এটাকে ডিস্টেবিলাইজ করার যে প্রক্রিয়া অংশগ্রহণ করবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, এদেরকে ক্লিন হার্ট অপারেশন পরিচালনা করে বিচারের আওতায় আনা হোক, এটা আমি জোর দাবি জানাই এই সরকারের কাছে। যতক্ষণ পর্যন্ত এই পনেরো ষোলো বছরের দুর্নীতি, লুটপাট, আয়নাঘর, খুন খারাপি, এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত কনফার্ম না হবে, সেটেল না হবে, এদেরকে মাঠে নামতে দেওয়া উচিত নয়। আমি বলছি না এদের রাজনীতি নিষিদ্ধ করে দেন, নিষিদ্ধ করবেন কিনা সেটা পরের বিষয়, তবে এই মুহূর্তে এরা যেন ডিস্টেবিলাইজ না করতে পারে কোনো কিছু, সেখানে আমি মনে করি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যবস্থা আমি আমি মনে করি যেখানে চালু করা দরকার।
আমি ডেলি।
এবং এই দেখেন উনি যে বক্তব্যটা দিচ্ছেন, সে আইএফআইসির বন্ড ছেড়েছে, সরকারি বন্ডকে নিজের ব্যাংকের বন্ড বলে চালিয়ে দিয়েছে এই দুর্বৃত্তরা। এবং সে নাকি দেড় হাজার কোটি টাকার নিচে কোনো লোনের অ্যাপ্লাই করতো না। Can you imagine that? তার তার সম্পত্তি কি চল্লিশ হাজার কোটি টাকার, বিয়াল্লিশ হাজার কোটি টাকার কি তার সম্পত্তি আছে? তাহলে এই টাকাটা কোন জায়গা থেকে আসলো? এবং এই টাকার অংশীদার কারা? শেখ হাসিনা এবং তার পরিবার, যারা লন্ডনে, মানে বুঝে যান এখানে কে থাকে, আমাদের আপা, আমাদের সবার প্রিয় আপা লন্ডনে আছেন, উনি আছেন। এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া উচিত হয় না, ওনাকে দেশ থেকে যেতে দেওয়া উচিত হয় নাই। সেনাবাহিনী এই কাজটা করেছে আমরা জেনেছি, because তারা যে কোনোভাবে এটা চেষ্টা করেছে তারা অ্যাভয়েড করার জন্য। সুতরাং এদের পক্ষ হয়ে এখন যারা মায়া কান্না করেন, শেখ হাসিনা সরকার বারবার দরকার, এদেরকে দেশে বিদেশে প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি, অথবা গণপ্রতিরোধ করা উচিত বলে আমি মনে করি। এরা দেশদ্রোহী, এরা গণশত্রু, এরা আমাদের শত্রু। এটা হচ্ছে একদম সিম্পল is that. ওকে, কল্পনা করতে পারেন এক ক্রেডিট কার্ডে তিনশো, এটাকে আমি মিথ্যা বলছি? আমি আপনাদেরকে দেখালাম ইটিভির দেশ টিভিতে একই রিপোর্ট করেছে তারা, এবং এটা সম্পূর্ণ ভিডিও দেখাতে সময় লাগবে বলে আমি দেখাইনি আপনাদেরকে। ভয়ঙ্কর অবস্থা তার দুর্নীতির মানে চিত্র কোন জায়গায় নাই, এর জন্য তারা বলছে মাটি থেকে মহাকাশ সব জায়গায় লুটপাট করেছেন সালমান এফ রহমান। এটাই এখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই সরকারে যারা আছেন বা আওয়ামী লীগের জন্য মায়াকান্না এখন যারা করে, এই লুটপাটকারীদের সহযোগীদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে প্রত্যেকটা বাংলাদেশি যেখানে যারা আছি, যেন ভবিষ্যতে এই কোন লুটপাটকারী এসে লুটপাট অব্যাহত না রাখতে পারে। ভালো থাকবেন সে পর্যন্ত, কথা বলার সময়। আসসালামু আলাইকুম।